এরপরে বুখারী ও মুসলিমের একটি হাদিসের মধ্যে এসেছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, অর্থাৎ কোন জেনাকারী জেনা করা অবস্থায় মুমিন থাকে না, কোন জেনাকারী জেনা করা অবস্থায় সে মুমিন থাকে না। যখন সে জেনা করতেছে তখন সে ওই মুহূর্তে বেঈমান হয়ে গেছে, জেনা করতেছে এই টাইমে সে বেঈমান হয়ে আছে। যদি ওই মুহূর্তে তার মৃত্যু হয়ে যায় তাহলে হাদিসের সাক্ষী, হাদিসের ব্যাখ্যা অনুযায়ী সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করলো। তাহলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করলো, কোন অবস্থায় মৃত্যুবরণ করলো? জেনা করা অবস্থায়, পরনারীকে নিয়ে জেনা করা অবস্থায় হোটেলের রুমের মধ্যে সে স্ট্রোক করে মারা গেছে, হইতেই পারে। জেনা করা অবস্থায় হোটেলে অবস্থান করছে অথবা বিদেশে অবস্থান করছে, সে তার পরিবার সবকিছুই আছে, তার পরিবারের কেউই জানে না, অনেক অর্থ সম্পদ, সে ঢাকা শহরে বা বাংলাদেশের একেবারে টপ লেভেলের যারা এরকম প্রস্টিটিউট, বিশেষ করে মিডিয়ার মধ্যে এরা বেশি থাকে, মিডিয়ার মধ্যে টপ লেভেলের প্রস্টিটিউট, যাদের কোনো কাজ নাই, দেখবেন খেয়াল করে, যাদের কোনো কাজ নাই, যাদের এই যে হারাম কাজ সেটাও নাই তাদের কোনো, তারপরেও তাদের বিলাসিতার কোনো শেষ নাই, কোটি কোটি টাকা দামের গাড়ি তারা, তাদের বাড়ির অভাব নাই, অথচ তার কোনো কাজই নাই। কাজ বলতে তারা কোনো সিনেমা করে না, কোনো নাটক ওইরকম নাই, কিন্তু টাকার পাহাড় গড়ে তুলছে। কাদের মাধ্যমে করেছে? এরা হলো বাংলাদেশের টপ লেভেলের প্রস্টিটিউট। এদেরকে বাংলাদেশের টপ লেভেলের যারা ধনী, যারা, এদেরকে তারা বিভিন্ন বিদেশে ঘুরতে নিয়ে যায়। এই ঘুরতে গিয়ে কন্ট্যাক্ট করা হয়, সেখানে তাদেরকে টাকা দেয়, লাখ লাখ টাকা দেয়। এখন মনে করেন এইভাবে ঘুরতে গিয়ে কোন এক জায়গায় কোনো দুর্ঘটনা ঘটে গেল, সে জেনা করতেছে, জেনা করা অবস্থায় জেনা করতেছে, জেনা যার সাথে করবে তাকে নিয়ে হোটেল অবস্থান করছে, এমন সময় ভূমিকম্প হয়ে গেল, যেমনটি হয়েছিল তুরস্কে, সেটা একটা বিশাল একটা অঞ্চল জুড়ে 50,000-এর উপরে লোক নিহত হয়েছিল। ভূমিকম্প হতেই পারে, স্বাভাবিকভাবে কোনো দুর্যোগ হতে পারে, স্বাভাবিকভাবে কোনো আগুন লেগে যেতে পারে হোটেলে। সেই আগুন লাগা অবস্থায় ভূমিকম্পের মাধ্যমে বা অন্য কোনো দুর্যোগের কারণে অথবা স্বাভাবিকভাবে সে স্ট্রোক করে মারা গেল, তাহলে তার অবস্থাটা কি হবে? তাহলে তার অবস্থা হাদিস বলছে সে কোনোভাবেই সে মুমিন নয়, সে বেঈমান হয়ে মারা গেল। আর একটা হাদিসের কথা, এই হাদিসে এই অবস্থার সাথে সেট হয়ে যাবে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে প্রত্যেকটা ব্যক্তির সর্বশেষ অবস্থার উপরে আল্লাহ তাআলা তাকে বিচার করবেন, যে সর্বশেষ অবস্থাটা কি ছিল। কিয়ামতের দিন তার সর্বশেষ অবস্থা হবে কি, জেনা করতে করতে মারা গেছে, জেনাকারী হিসেবে কিয়ামতের দিন উঠবে, জেনাকারী হিসেবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন হাদিসের মধ্যে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার সর্বশেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে তার স্থান জান্নাত। যার সর্বশেষ বাক্য মৃত্যুবরণ করেছেন তার আগ মুহূর্তে কারো সাথে কোনো কথা নাই, শুধু মুখ দিয়ে একটা বাক্য বাইর হয়েছে, সেটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ কি? কারণ আপনার সর্বশেষ অবস্থাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার মৃত্যু যদি নামাজে সেজদারত অবস্থা হয়, সেজদা করতে করতে সেজদা করেছেন মৃত্যু হয়ে গেছে, সালাতে আছেন মৃত্যু হয়ে গেছে, ইনশাআল্লাহ রাসূলের এই হাদিস অনুযায়ী আপনার আগের কি অবস্থা সেটা আমি বলবো না, রাসূলের এই হাদিস অনুযায়ী আপনার মৃত্যুর অবস্থাটা অত্যন্ত সুন্দর এবং ভালো মৃত্যুর যে একটা লক্ষণ সেটা হয়েছে সেজদা দেওয়া অবস্থায় আল্লাহর সামনে আপনার মাঝে আল্লাহর মাঝে কোনো পার্থক্য নাই, তখন আপনার মৃত্যু হয়েছে, তখন আপনি আল্লাহর সামনে মাথা ঠুকে বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা, পুত পবিত্র মহান রব্বুল আলামিন, সৌচ্চ মহান আল্লাহ তাআলার আমি পুত পবিত্রতা ঘোষণা করেছি। মসজিদে আসার আগে সুন্দর করে গোসল করেছেন, নামাজে আসার আগে সুন্দর করে ওযু করেছেন, সেখানে গুনাহ ঝরে গেছে, সেখানে আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন, সেখানে আপনি তাশাহুদ পড়েছেন, তারপরে মসজিদে আসার পরে সেজদারত অবস্থায় মারা গেছেন। আপনাকে দেখে প্রায় সকল মুসলিম নিঃসন্দেহে অন্তর অন্তরস্থল থেকে সাক্ষী দিবে, লোকটার ভাগ্য কতই না ভালো, সেজদা অবস্থায় মারা গেছে, লোকটার ভাগ্য কতই না ভালো, নামাজরত অবস্থায় মারা গেছে, আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। এগুলো মানুষ সাক্ষী দিবে, যারা শুনবে তারাই সাক্ষী দিবে যে লোকটার ভাগ্য কত ভালো, এবং সবাই চিন্তা করবে হে আল্লাহ, নামাজরত অবস্থায় যেন আমি মারা যাই, তুমি আমাকে কবুল করো, সেজদারত অবস্থা যেন মারা যায়। কিন্তু কেউ যদি শোনে যে লোকটা হোটেলে একটা মানে প্রস্টিটিউটকে নিয়ে বা কলগালকে নিয়ে সে রাত কাটাতে অবস্থায় মারা গেছে, কেউ কি তার জন্য মন থেকে একটু সাক্ষী দিবে যে লোকটা মনে হয় জান্নাতেই যাবে, যে কাজটা করছিল? এই সাক্ষী কেউ দিবে? জেনাকারী লম্পট লুচ্চা সেও সাক্ষী দিবে যে তো বাট পারো তো নিশ্চিত জাহান্নামে যাবে। কোন জেনাকারীও মন থেকে সাক্ষী দিবে না যে জেনা করছে একবার বা জেনা করে বা অশ্লীল ব্যক্তি বা তার মনে ঈমান নাই, সেও সাক্ষী দিবে না যে লোকটা মনে হয় জান্নাতে যাবে। সেও বলবে যে ও তো খুব খারাপ ভাবে মারা গেল, সে মনে হয় জাহান্নামেই যাবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন যে জেনা যখন করে সেই সময় সে আর মুমিন থাকে না।